Sentence হচ্ছে a sentence is a group of words giving a complete sense. তার মানে কি একটা প্রথমত আমরা জানলাম কি এটা হচ্ছে গ্রুপ অফ ওয়ার্ডস। Sentence কি গ্রুপ অফ ওয়ার্ডস মানে কি শব্দগুচ্ছ। তাহলে সেন্টেন্সের আমাদের কি থাকবে, একটা স্ট্রাকচার থাকবে, মানে একটা মানে আহ গঠন থাকবে। তাহলে আমরা যেটা বললাম কি Sentence হতে গেলে প্রথমে আমাদের কি লাগে, আহ একটা Sentence হতে গেলে আমাদের সাবজেক্ট লাগে, প্লাস হচ্ছে ভার্ব লাগে, প্লাস কি লাগে, অবজেক্ট লাগে। এটা হচ্ছে এটা কিন্তু আমাদের মূলত ব্যাপার। অর্থাৎ আমরা ইংরেজিতে যখনই কোনো Sentence লিখবো আমাদের যা মাথায় আসবে, যে ভাবনা চিন্তাটা আসবে, সেটা আমরা সবসময় এই ফরম্যাটে লিখবো। কেমন? আমি ধরো এই জায়গাটায় আমার কাছে কতগুলো, আমি কি বলেছি গ্রুপ অফ ওয়ার্ডস, কতগুলো শব্দ আছে। ধরো আহ আমি ধরো দা আছে, তারপরে পেন আছে, তারপরে এ আছে, তারপরে ওয়ান্ট আছে, আর একটা আছে ধরো বয়। এইগুলো আমার শব্দগুচ্ছ। এই শব্দগুচ্ছ, এই শব্দগুচ্ছগুলোকে আমি পরপর সাজালেই, এটাও তো পরপর সাজানো আছে, আছে তো, তাহলে কি এটা কি বাক্য? না, বাক্য নয়। তাহলে এই শব্দগুচ্ছকে আমাকে এই রকম ভাবে সাজাতে হবে, তবে কিন্তু সেটা বাক্য হবে। কিরকম? ধরো আমরা প্রথমে কি আসবো, সাবজেক্ট। তাহলে আমার সাবজেক্টকে আমার নিশ্চয়ই ওই বাক্যে যে কাজ করে সেই সাবজেক্ট, যে কর্তা সেই কাজ বা সেই সাবজেক্ট। তাহলে এই বাক্য, এই যে শব্দগুচ্ছগুলো ছিল এর মধ্যে সব থেকে কাজ করে কে? কে এই আবার দেখো দা বয় রয়েছে, তাহলে আমরা দা বয় লিখবো, দা বয় লিখলাম। তারপরে কি আমার ভার্ব, ভার্ব মানে ওয়ান্ট, তার মানে এখানে আমরা ওয়ান্টস করব। কেন ওয়ান্টস করব? যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার। ওই ওরা কিন্তু আমাকে ওয়ান্ট শব্দটা দিয়েছিল, কিন্তু আমি যখন বসাবো তখন কিন্তু গ্রামাটিক্যালি বসাবো, গ্রামাটিক্যাল আমি গ্রামার নিয়ম মেনে আমি কিন্তু সেন্টেন্সের কনস্ট্রাকশন গুলো করব। তাহলে এই ভার্ব এটা ওয়ান্টস কেন হলো? কারণ the boy third person singular number. তারপরে কি বলেছে অবজেক্ট কি, এ পেন, তারপর ফুল স্টপ। এবার কিন্তু এটা বাক্যতে পরিণত হলো। তার মানে কি বালকটি, দেখো অর্থ কি হচ্ছে, বালকটি একটি কি বলো, একটি পেন চাই। তাহলে এই যে বাক্যটা দেখো, বালকটি একটি পেন চাই, একটা সম্পূর্ণ অর্থ হলো, সম্পূর্ণ অর্থ হলো তো। কিন্তু এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি, দেখো আমি যদি বলি a pen wants the boy, ধরো এরকম লিখলাম, a pen wants are the boy, এর মানেটা কি? একটি একটি পেন বালক চাই, এটা একটা অর্থ হচ্ছে না, তাই তো? তাহলে আমাদের এই যে ব্যাপারটা, এই সাবজেক্ট আর অবজেক্টটা নিশ্চয়ই আমাদের চেঞ্জ করার ব্যাপার রয়েছে, পরিবর্তন দরকার হচ্ছে, পরিবর্তন দরকার। তাহলে আমাদের কি এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা হচ্ছে কনস্ট্রাকশনটা আমাদের কিন্তু যখনই কোনো ইংরাজি শব্দ আমাদের মাথায় আসবে এবং সেই শব্দগুলো নিয়ে আমরা যখন বাক্য লিখতে যাব, তখন কিন্তু আমাদের সবসময় এই প্যাটার্নটাকে ফলো করতে হবে। কোন প্যাটার্নটা বলো তো? সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এই প্যাটার্নটা ফলো করতে হবে। তাহলে কি শুধু ইংরাজি লেখার ক্ষেত্রে শুধু কি একটাই প্যাটার্ন, ইংরাজি বাক্যর কি একটাই প্যাটার্ন হয়? না, আমরা অনেক বাক্য দেখবো যেখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট নাও থাকতে পারে। কি আর একটা বাক্যের ফরম্যাট হয়, স্ট্রাকচার হয়, যেটা হচ্ছে দেখো শুরুতে ভার্ব প্লাস অবজেক্ট থাকতে পারে। মানে কি অনেক ধরনের বাক্য আছে যেটা ভার্ব প্লাস অবজেক্ট দিয়েও শুরু হয়, সাবজেক্ট নাও থাকতে পারে। কিরকম? ধরো আমরা একটা উদাহরণ দেখি এখানে, open the door, open the door, এর বাংলাটা যদি করি কি বলতো? বাংলাটা হয় দরজাটি খোলো। তাহলে দেখো এই যে বিষয়টা, এখানে কিন্তু একটা কমান্ড, একটা আদেশ আসলো, তাই না? এটা এটা কি? এটা নিশ্চয় একটা আদেশ, আদেশ বা অনুরোধ যে কোনো একটা বোঝাচ্ছে এর ভিতরে। একটা আমাকে কেউ একজন বলছে ওপেন the door, তার মানে কি দরজাটা খোলো। তাহলে এটা শুরু হচ্ছে কি ভার্ব প্লাস অবজেক্ট দিয়ে, ভার্ব অবজেক্ট দিয়ে শুরু হচ্ছে। তাহলে এর আগে নিশ্চয় একটা ইউ শব্দটা আছে, অর্থাৎ তুমি শব্দটা উহ্য আছে এখানে, তুমি শব্দটা আছে ধরে নিতে হবে, সেটা আমরা ইংরেজিতে লিখি না। মানে ওপেন the door, দরজাটা খোলো, তার মানে কি তুমি দরজাটা খোলো। ধরো আমি তোমাকে বললাম যে বইটা খোলো, তার মানে কে এই বইটা খুলবে? কে কে কাজ করবে? কে কাজ করবে? নিশ্চয়ই কোনো সাবজেক্ট কাজ করবে। তুমি কাজ করছো, তুমি বইটা খুলছো। তার জন্য এই জায়গায় যে সাবজেক্টটা থাকে, এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা কিন্তু আমাদের হাইট থাকে, উজ্জ্ব থাকে। তাহলে দেখো এই জায়গাটাই আমি কিরকম হলো, একটা প্রথম সূত্র পেলাম যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট হিসাবে আমাদের ইংরেজি বাক্যগুলো লিখতে হয়। তারপরে দেখলাম যে না, আরেকটা আছে সাবজেক্ট ছাড়াও আমি কিছু বাক্য লিখতে পাই। আমরা ইংরেজিতে দেখবা কোনো জায়গায় ভার্ব প্লাস অবজেক্ট দিয়ে শুরু হতে পারি, আবার কোনো জায়গায় দেখো লেট দিয়ে লেট দিয়ে বাক্য শুরু হচ্ছে, লেট দিয়ে বাক্য শুরু হচ্ছে। কেমন ধরো আমি একটা উদাহরণ দিতে পারি, let me Go there, let me go there, আমাকে ওখানে যেতে দাও। তার মানে এগুলো একটা কমান্ড বা আদেশ হয়, এই জাতীয় হয়। তাহলে মূলত আমাদেরকে বাক্য সাবজেক্ট ভার্ব অবজেক্ট অবশ্যই লিখতে হবে। আর যদি মনে করি সাবজেক্টটাকে উহ্য রাখবো, তার মানে আমাদের ভার্ব প্লাস অবজেক্ট। তার মানে আলটিমেটলি জানতে পারলাম যে একটি বাক্য হতে গেলে তোমাকে অবশ্যই প্রয়োজন কার বলতো? কার প্রয়োজন? ভার্বের প্রয়োজন। তার মানে ভার্ব ছাড়া কোনো বাক্য সম্পন্ন হতে পারে না। বুঝতে পারলে তাহলে?